মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে সৃষ্ট জটিলতা নতুন মোড় নিয়েছে। এতে নতুন অনুষঙ্গ হিসেবে যোগ হয়েছে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত প্রতিরক্ষা চুক্তি। এটি শুধু দুই দেশেই নয়, বরং বিশ্ব রাজনীতির ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই চুক্তির পটভূমি, সম্ভাব্য প্রভাব এবং প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত জানাচ্ছেন গোলাম Mortuja.
উপসাগরীয় অঞ্চল যখন ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন এবং ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে উদ্বিগ্ন, ঠিক তখনই সৌদি রাজধানী রিয়াদে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে স্বাক্ষর হল কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। ৯ সেপ্টেম্বর কাতারে ইসরায়েলের হামলা আরব দেশগুলোর নিরাপত্তা ভীতিকে আরও তীব্র করেছে। এই হামলার পর থেকে উপসাগরীয় দেশগুলো সম্ভাব্য প্রতিরক্ষা জোট গঠনের তাগিদ অনুভব করছে। এই প্রেক্ষাপটেই সৌদি পাকিস্তান চুক্তি অনেকের কাছে কৌশলগত ভারসাম্যের নতুন অধ্যায় হিসেবে দেখা দিচ্ছে। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান। ৬ লাখের বেশি সেনা এবং দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পাকিস্তান ভারতের গভীর অভ্যন্তরে কিংবা প্রয়োজনে ইসরায়েল পর্যন্ত আঘাত হানতে সক্ষম। যদিও ইসলামাবাদ দাবি করছে তাদের পারমাণবিক অস্ত্র কেবল ভারতকেন্দ্রিক প্রতিরক্ষা নীতির অংশ।
Pakistan will definitely
পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, এই চুক্তি কোনো আগ্রাসনের জন্য নয়, তবে সৌদি আরব বা পাকিস্তান যদি হুমকির মুখে পড়ে তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে।
Which is, I think.
বিশ্লেষকদের মতে, সৌদির অর্থনৈতিক শক্তি আর পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। তবে এটি যুক্তরাষ্ট্রের জন্য একটি সতর্কবার্তা। দশকের পর দশক ধরে উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তার মুখ্য ভূমিকা পালন করেছে ওয়াশিংটন। কিন্তু সৌদি আরব এখন দেখাতে চাইছে তারা শুধু মার্কিন ছায়াতে নির্ভরশীল নয়, নিজেদের বিকল্প পথও খুঁজছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ হাসান আল হাসান মনে করেন, সৌদি আরব কৌশলগত ও প্রচলিত সক্ষমতায় ইসরায়েলের তুলনায় পিছিয়ে। এই চুক্তির মাধ্যমে তারা সেই ঘাটতি পূরণের চেষ্টা করছে। পাকিস্তানের এই চুক্তি নিয়ে উদ্বিগ্ন প্রতিবেশী দেশ ভারতও। পাকিস্তানের তুলনায় ভারতের প্রতিরক্ষা বাজেট কয়েক গুণ বেশি। নতুন অর্থনৈতিক সহায়তা পেলে পাকিস্তান তাদের প্রতিরক্ষা শক্তি বাড়াতে পারবে, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণেও বড় প্রভাব ফেলবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা এই চুক্তির প্রভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। সৌদি আরব দীর্ঘদিন ধরে পাকিস্তানকে আর্থিক সহায়তা দিয়ে আসছে। সর্বশেষ ইসলামাবাদকে $৩ বিলিয়ন ঋণ দিয়েছে রিয়াদ। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সৌদি যুবরাজকে ধন্যবাদ জানিয়ে বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণে আগ্রহ প্রকাশ করেছেন। চুক্তির আওতায় পাকিস্তানের সেনা সদস্যদের মধ্যপ্রাচ্যে আরও সক্রিয় ভূমিকা রাখার সম্ভাবনা রয়েছে। এটি পাকিস্তানের জন্য অর্থনৈতিক সুযোগ তৈরি করলেও সংঘাতপূর্ণ এই অঞ্চলে ঝুঁকিও বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। যুক্তরাষ্ট্রে পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত মালিহা লোধি বলেছেন, পাকিস্তান এখন মধ্যপ্রাচ্যে শক্তি প্রদর্শনের সুযোগ পাচ্ছে। তবে এই অঞ্চল অত্যন্ত অস্থির, তাই এতে বড় ধরনের ঝুঁকিও রয়েছে। যদিও পাকিস্তান পারমাণবিক সহযোগিতা অস্বীকার করছে, বিশ্লেষকরা বলছেন এই চুক্তি কার্যকর হলে মধ্যপ্রাচ্যে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের কৌশলগত হিসাব বদলে যাবে। এটি দক্ষিণ এশিয়ার ভারত পাকিস্তান সম্পর্কের ওপরও গভীর প্রভাব ফেলতে পারে।
রিয়াদে স্বাক্ষরিত এই প্রতিরক্ষা চুক্তি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং বিশ্ব নিরাপত্তার নতুন সমীকরণের সূচনা। এখন দেখার বিষয়, কোন পথে এগোয় সৌদি পাকিস্তানের কৌশলগত জোট। Golam Mortuja, BTV news.